Agartala র হাপানিয়া ত্রিপুরা মেডিকেল কলেজের দুর্নীতি নিয়ে সরব হল বামপন্থী ছাত্র যুব সংগঠন। Agartala র বিদুর কর্তা চৌমুহনী ডিরেক্টর অফ মেডিকেল এডুকেশনের নিকট দুটি দাবি দাওয়া নিয়ে এক ডেপুটেশন প্রদান করে তারা। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে এসএফআই সংগঠনের রাজ্য সম্পাদক সন্দীপন দেব বলেন, গত কিছুদিন ধরে খবর প্রকাশ হচ্ছে ত্রিপুরার মেডিকেল কলেজে কিছু ছাত্র ছাত্রীদেরকে পাশ করিয়ে দেওয়ার কথা বলে অর্থ আদায় করা হয়েছে। সোমা চৌধুরী নামের এক শিক্ষিকার নেতৃত্বে ছাত্র ছাত্রীদের কাছ থেকে প্রায় কোটি টাকা আদায় হয়েছে বলে অভিযোগ। কিন্তু দেখা যাচ্ছে এই বিষয়ে দপ্তর এবং রাজ্য সরকার একেবারেই নিশ্চুপ।
টিএসইউর তরফ থেকে একটি প্রতিনিধি দল মেডিকেল শিক্ষা অধিকর্তার নিকটে ডেপুটেশন দিতে এসেছি। আমাদের দুটি সংগঠন গভীরভাবে উদ্বিগ্ন। গত কয়েকদিন যাবৎ বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছে যে ত্রিপুরা মেডিকেল কলেজে বেশ কিছু ছাত্রছাত্রীদেরকে সাপ্লিমেন্টারি পাইয়ে দিয়ে তাদের পরবর্তীতে পরীক্ষার নাম করে অর্থ আদায় করা হয়েছে, পাশ করিয়ে দেবার কথা বলে। সোমা চৌধুরী নামে জৈনিকা শিক্ষিকা, যিনি ফিজিওলজি ডিপার্টমেন্টের প্রফেসর কাম এইচওডি, ওনার নেতৃত্বে ছাত্রছাত্রীদের কাছ থেকে প্রায় কোটি টাকা আদায় করা হয়েছে বলে সংবাদ মাধ্যমে ইতিমধ্যেই খবর প্রকাশিত হয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করছি মেডিকেল শিক্ষা অধিকর্তার দপ্তর কিংবা আমাদের রাজ্যের যিনি স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্বে আছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি এই মেডিকেল কলেজে ইতিপূর্বে অধ্যাপনার কাজে নিযুক্ত ছিলেন, উনি একেবারেই নিশ্চুপ এবং এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য দপ্তরের তরফে বিভিন্নভাবে চেষ্টা।